Awami League ও তার দোসরদের খুঁজে খুঁজে কাশিমপুর জেলা কারাগারে পাঠানোর দাবি জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর Shafiqur Rahman. বিকেল সাড়ে তিনটায় চুয়াডাঙ্গা জেলা শহরের টাউন হল মাঠে জামাত ইসলামীর কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব দাবি জানান। জামাতে আমির বলেন, বিগত সাড়ে পনেরো বছরের Awami League ও তার দোসররা ছাব্বিশ লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে। এসব টাকা জাল ফেলে তন্ন তন্ন করে খুঁজে বের করে দেশে ফেরত আনতে হবে। Awami League ও তার দোসরদের খুঁজে খুঁজে এনে কাশিমপুর জেলে পাঠাতে হবে, তাদের বিচার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে Awami League ও তার দোসররা চাটিবাটি নিয়ে পালিয়ে গেছে, দুর্নীতিবাজ সবাই পালিয়েছে। তাই বৈষম্যহীন মানবিক দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ কায়েম না পর্যন্ত আমরা থামব না, বাংলাদেশ জামাতে ইসলামী থামবে না। ডক্টর Shafiqur Rahman বলেন, তরুণ যুব সমাজ চাঁদাবাজ মুক্ত, দখলদাজ মুক্ত ও পেশি শক্তি মুক্ত নতুন দেশ চায়। আমরাও সাম্যের বাংলাদেশ চাই। এই প্রজন্মের বুকে রক্ত দিয়ে নতুন স্বাধীনতা এনে দিয়েছে। প্রয়োজনে আমরাও রক্ত দিয়ে এই স্বাধীনতা ধরে রাখবো ইনশাআল্লাহ।
আমাদের উন্নয়নকে আপনারা লুটেরাদের হাতে তুলে দিলেন।